শহরের উচ্চ বেতনের চাকরি ছেড়ে ফিরে এসেছেন মাটির টানে। শুধু মাটির টানে থাকতে নয়, কৃষিকাজকে প্রধান পেশা হিসাবে বেছে নিয়ে আজ ঘোষ দম্পতি নদিয়ার শিমুরালীতে বিস্তীর্ণ জমিতে কৃষিকাজ করছেন। কৃষিবার্তার আজকের পর্বে এরকমই এক নতুন তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং বর্তমানে আমি কিন্তু সেই জমিতেই দাঁড়িয়ে রয়েছি। এক সময় কলকাতায় বড় হয়ে ওঠা, পাশাপাশি কলকাতাতেই চাকরি, থাকতেন খোদ কলকাতা সল্টলেকে। সেখান থেকে কিভাবে আসলেন এই গ্রামে বা গ্রামে এসে কিভাবে কৃষিকাজকে বেছে নিলেন সেটা জানতে বর্তমানে আমাদের সঙ্গে রয়েছেন সুস্মিতা দাস ঘোষ ম্যাডাম। আমরা তার মুখ থেকে শুনে নেব এই জার্নিটা ঠিক কেমন ছিল এবং এখন কৃষিকাজকে তিনি কতটা ভালোবাসছেন। আচ্ছা নমস্কার।
নমস্কার।
প্রথমেই যে প্রশ্নটা সবার মাথায় আসে যে সল্টলেকের বুকে বেড়ে ওঠা, থাকা, চাকরি, সেখান থেকে এই মাটির টানে ফিরে এসে কৃষিকাজকে পেশা হিসেবে বেছে নেওয়া কিভাবে?
এটা মূলত সম্ভব হয়েছে কোভিডের জন্য। সত্যি কথা বলতে কি, কোভিড না এলে হয়তো কোনোদিনই গ্রামে আসতেও আসতামও না, আর মাটির টানকে অনুভবও করতে পারতাম না। কলকাতা সব মানে যে কোনো শহরেরই ঝাঁ চকচকে জীবন, অত সুখ স্বাচ্ছন্দ্যের জীবন, ওই তালেই গা ভাসিয়েছিলাম এক সময়। চাকরি করতাম, ব্যবসা করেছি, ওখান থেকেই পড়াশোনা সব কিছু। কিন্তু যখন কোভিড এলো তখন পুরো মাটিটা না নড়ে গেল। মানে তখন ব্যবসা পুরো মুখ থুবড়ে পড়লো। যেহেতু আমার ক্যাটারিংয়ের ব্যবসা খাওয়া দাওয়ার ওপর ছিল, আমার গেস্ট হাউস ছিল, পুরো মুখ থুবড়ে পড়লো। মানে তখন বলতে পারেন কিছুটা দায়তেই, মানে পেটের দায়ই বলুন, রুজি রোজগারের দায় বলুন, যেহেতু এখানে আমার শ্বশুরবাড়ি, আমরা গ্রামের বাড়িতে চলে আসি। গ্রামের বাড়িতে এসে দেখছি পুরোটাই মাটি, মাটি, পুকুর, গাছপালা। প্রথম প্রথম ভালো লাগতো, কিন্তু পরের দিকে আমার একদম ভালো লাগতো না এখানে থাকতে, মানে নিতে পারছিলাম না। তখন আমি একটু অসুস্থ হয়ে পড়ি। এই সময় আমার মনে হলো, মানে নিজেকে বোঝালাম যে আমাকে তো কিছু করতে হবে, করে ঘুরে দাঁড়াতে হবে। এই যে তাগিদ, এই তাগিদ থেকেই আমি মাটিকে ভালোবাসতে শুরু করলাম। গাছপালার সাথে মানে কি বলবো, নিজের একটা কথাবার্তা বলুন বা গাছপালাকে ভালোবাসা বলুন, তাকে নিয়ে ঘাঁটা বলুন, সব শুরু করলাম। কিন্তু তাতেও দেখলাম কিছুই করে উঠতে পারছি না। তখন দেখলাম এর জন্য পড়াশোনার দরকার, কিন্তু আমার যে পড়াশোনার স্ট্রিম সেটা কিন্তু পুরো আলাদা। আমি তখন কি করলাম, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করলাম। ওখানে প্রফেসররা আমাকে ভীষণভাবে সাহায্য করেছেন, সমস্ত স্যারেরা। ওনারা আমাকে এখনো পর্যন্ত, মানে ওনাদেরই ছত্রছায়ায় আমি চলছি। ওখান থেকে কিছু কিছু কোর্স করলাম, যখন যেটা দরকার ওনারা নির্দ্বিধায় আমাকে সব কিছুতে সাহায্য করলেন, পরামর্শ দিলেন এবং উৎসাহ দিলেন। তার সাথে বেশ কিছু শুভানুধ্যায়ী মানুষের উৎসাহ পেলাম এবং আমার হাজবেন্ডের প্রচণ্ডভাবে সাহায্য পেলাম এবং উৎসাহ পেলাম, যেখান থেকে আমার ভালোবাসার টানেই আমি আবার পড়াশোনা শুরু করলাম। এখনও আমি রীতিমতো ধরুন যে কোনো সোশ্যাল মিডিয়ার থ্রু যা পড়াশোনা হয় বা ইউনিভার্সিটির স্যারেদের কাছে শুনে বা বই পড়ে সমস্ত কিছু করে পড়াশোনা করে পুরোপুরি চাষে নিজেকে নিমজ্জিত করলাম। এবং আমি আরেকটা জিনিস দেখেছিলাম সেদিন, যেটা আমি সত্যি শেয়ার করব, সেই মুহূর্তে শহরের যে অবস্থা করোনাকালীন পরিস্থিতিতে যেভাবে অর্থনীতিটা মুখ থুবড়ে পড়েছিল, সত্যি কথা বলতে কি গ্রামে এসে দেখলাম অর্থনীতি কিন্তু সেই অর্থে মুখ থুবড়ে পড়েনি। গ্রামের মানুষের কিন্তু করোনার একটা প্রভাব পড়েছে, কিন্তু সেইভাবে করোনা গ্রামের মানুষকে গ্রাসও করতে পারেনি এবং গ্রামের অর্থনীতিকে মুখ থুবড়ে ফেলতেও পারে। গ্রামের মানুষ কিন্তু ফুরফুরে ভাবে জীবনযাপন করে করছিল। যখন আমি গ্রামে এলাম তখন কিন্তু আমি সেটাই দেখেছি। আর দেখলাম গ্রাম মানে তখন আমি রিয়েলাইজ করলাম যে একটা কথাই আছে না, খাদ্য বস্ত্র বাসস্থান এর বিকল্প হয় না একটা মানুষের জীবনে। তো যেহেতু এরা আমাদের চাষি বন্ধু, এরাই আমাদের খাদ্যের অন্নদাতা, তো এদের মানে এদেরকে ভগবান বলুন, আল্লাহ বলুন, প্রকৃতি বলুন, সবাই এদের বাঁচিয়ে নিল। এবং মানে আমি সেখান থেকে আমি নিজেকে রিয়েলাইজ করলাম যে আর শহর নয়, এবার আমি গ্রামে থেকে গ্রামে থেকে পড়াশোনা করে নিজেকে এই মাটির সাথে একাত্ম করে দেখব কি করতে পারি। এবং সেই জেদ থেকেই কিন্তু আমার কাজকর্ম শুরু করা। পড়াশোনা করলাম, প্রথম দিকে একটু মুখ থুবড়ে আমিও পড়েছি, কিন্তু তারপরে আমার হাজবেন্ডের ভীষণ সহযোগিতা এবং ও না থাকলে আমি পুরোটাই জিরো, পুরোপুরি ওর সাহচর্য সহযোগিতা এবং উৎসাহ এবং আমার শাশুড়ি মায়েরও উৎসাহে, পুরো শ্বশুরবাড়ি বাপের বাড়ির উৎসাহে আমি পুরোপুরি কৃষিকাজে নিজেকে নিমজ্জিত করলাম। এবং আজকে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি আমি একজন মহিলা চাষি। আমার মতো যারা শহরে আছেন, যারা এখনও পর্যন্ত ভাবছেন যে কি করব, কোথায় যাব, যদি তাদের গ্রামে কোনো জমি জমা থাকে বা যদি জমি লিজ নিতে পারেন, যেভাবেই হোক এই প্রফেশনের সাথে যুক্ত হন, পড়াশোনা করুন। দরকার হলে অনেক মানুষ আছে আপনাদের সাহায্য করবে, যেমন আমাকে করেছে আপনাকেও করবে। প্রচুর বেকার যুবক যুবতী ভাই বোনদের বলছি, এই কাজে আসুন, এই কাজে নিজেকে নিমজ্জিত করুন, বিশ্বাস করুন ভীষণভাবে একটা শান্তি পাবেন, নিজের প্রফেশন একটা তৈরি হয়ে যাবে। আর একবার যদি দাঁড়িয়ে যেতে পারেন, অবশ্যই দাঁড়াবেন, আমি যদি পারি আপনিও পারবেন। একবার দাঁড়িয়ে গেলে আপনাকে আর পিছন ঘুরে তাকাতে হবে না। প্লিজ এই কাজে আসুন।
আচ্ছা, শুরুটা তো আমরা শুনলাম, আজকের দিনে দাঁড়িয়ে কতটা জমির পরিমাণ রয়েছে এবং সেই জমিতে কি কি চাষ রয়েছে?
এই মুহূর্তে দাঁড়িয়ে আমার হাতে রয়েছে প্রায় আঠেরো বিঘের মতো জমি। তার মধ্যে কিছুটা আমার পুকুর আছে, ধান জমি আছে, ধান চাষ হচ্ছে, কলার চাষ হচ্ছে এবং আমি বিস্তীর্ণ জমিতে প্রায় পাঁচ বিঘে জমিতে আমি ডালের চাষ করেছি। কারণ আমি খুব ভালো করে বুঝেছিলাম যে এখানে আমাদের ডালটা চাষ একটু কম হয়, মানে চাষিরা একটু কম উৎসাহী ডাল চাষে, কিন্তু আমি বলবো ডাল চাষটা করুন, অত্যন্ত লাভজনক ফসল। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে পরিচর্যা সেই অর্থে লাগে না, জল সেই অর্থে লাগে না। অতএব ডাল চাষ যদি আপনি করেন, এটা কিন্তু একটা লাভজনক চাষ। আমিও পাঁচ বিঘা জমিতে ডাল, ডাল করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে আছে আমার ব্ল্যাক গ্রামস, মানে মাসকলাই বিউলির ডাল যেটাকে বলছেন, আর এদিকের জমিতে আমার আছে গ্রিন গ্রামস, মানে যেটাকে আপনারা সবুজ মুগ বা তরকার ডাল বা মুগ ডাল বলে থাকেন সেই চাষটা।
আচ্ছা, আশেপাশে তো দেখছি ধান চাষটাই বেশি হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ডাল চাষে কি লাভ হচ্ছে?
ডাল চাষে কিন্তু লাভ আছে, কারণ আমি আগের বছরও যখন ডাল চাষ করেছিলাম আমি দেখেছিলাম, হ্যাঁ, খোসা সমেত ডালই কিন্তু বিক্রি হচ্ছে মার্কেটে আশি থেকে নব্বই টাকা কিলো।
তো ডাল চাষে লাভ রয়েছে।
তো ভালো রকমই চাষি বন্ধুরা বুঝতে পারছেন বা অনেকেই বুঝতে পারছেন ডাল চাষ কিন্তু যথেষ্ট লাভজনক একটা চাষ। এবং সবথেকে বড় কথা হচ্ছে এর পেছনে কিন্তু আপনার পরিশ্রম বলুন বা ইনভেস্টমেন্ট বলুন অনেক কম, এবং জলটাও যেহেতু কম লাগে সেই কারণে এটা যথেষ্ট একটা লাভজনক চাষ এবং জমির স্বাস্থ্যটা ভালো থাকে, এটা কিন্তু ঠিক। ডাল চাষ করার পর যখন আপনি এই জমিতে অন্য কোনো ফসল চাষ করবেন, আপনার কিন্তু সার অনেক কম লাগবে, যেহেতু এর ভেতরে রাইজোমিয়াম থাকে এর মূলে, আপনার জমির স্বাস্থ্যটাও কিন্তু ভালো করে দেবে। শুধুমাত্র ভার্মি কম্পোস্টই আমার মাটিতে ডাল চাষ হয়েছে। ডালের বয়স যখন, গাছের বয়স যখন তিরিশ দিন, তখন আমি উনিশ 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 একটা স্প্রে করি, প্রতি লিটার জলে পাঁচ গ্রাম করে, তার সাথে বোরন স্প্রে করা হয়। আর গাছের বয়স যখন পঁয়তাল্লিশ দিন, সেই সময় আমরা বোরন আর জিঙ্কটা স্প্রে করি, ব্যাস, আর কিচ্ছু না।
আর মোটামুটি জৈব সারের উপরেই করছে।
মাটিতে তো পুরোপুরি আমার ভার্মি কম্পোস্টই দেওয়া আছে। আর তাছাড়া এই বছর প্রচন্ড বৃষ্টি হয়েছে বলে একবার একবার একটা পোকার তেল ব্যবহার করেছিলাম, নয়তো গাছের পাতা রাখতে পারতাম না, কিন্তু তারপরেও দেখুন পাতা ঠিকই আছে। একবার জাস্ট পোকার তেল দিয়েছিলাম, কিন্তু এই বছর অন্তত ভারী বর্ষা হয়েছে বাংলায়।
আচ্ছা, চারপাশে যখন মানুষ বলে যে কৃষিকাজ থেকে লাভ হয় না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি সম্পূর্ণ একটা অন্য জগৎ থেকে এসে কৃষিকাজ করা এবং ট্রেনিং নিয়ে শেখা, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন, কৃষিকাজ থেকে লাভ রয়েছে?
যে কোনো কাজ থেকেই লাভ রয়েছে যদি সেটাকে আপনি মন দিয়ে করতে পারেন এবং মাটি আঁকড়ে পড়ে থাকতে পারেন। প্রথম দিকে আমিও কিন্তু লসের মুখ দেখেছিলাম, কিন্তু আমার মধ্যে জেদ ছিল যে আমি করেই ছাড়বো, আর করতে আমাকে হতোই, নয়তো আমার কোনো আর উপায় ছিল না।
শেষ যে প্রশ্নটা আপনাকে করব, কলকাতায় তো বহু বছর কাটিয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে গ্রামে ফিরে এসে কৃষিকাজ, তো কৃষিকাজ নিয়ে কি বলতে চান বা কি ধারণা?
সত্যি বলছি, এই প্রফেশনে প্রফিটও আছে, এই প্রফেশনটা ভালোভাবে করতে পারলে আপনার একটা জায়গাও আছে, প্রশান্তি আছে, দিনের শেষে একটা সৃষ্টির আনন্দ আছে, আপনি রুজি রোজগারও মানে ঠিকঠাক আপনার হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার সব মিলিয়ে মিশে আপনি একটা, আপনাকে একটা কমপ্লিট ম্যানে পরিণত করবে, পরিপূর্ণ মানুষে পরিণত করে দেবে এটা। আমার এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কিন্তু মুখ্য জীবিকা কিন্তু কৃষিকাজ।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে কৃষিকাজ নাকি চাকরি, কোনটাকে বেছে নেবেন?
আমি বলবো কৃষিকাজ আমি বেছে নেব।
কেন?
এর মধ্যে আমি একটা শান্তি পেয়েছি, একটা স্থিরতা পেয়েছি, আর নিশ্চয়তা পেয়েছি।
চাকরিটা আমার যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। মানে কোভিডের সময় কিন্তু প্রচুর মানুষ তার সাক্ষী ছিল, অনেকের চাকরি চলে গেছে বা চাকরিতে অবনতিও হয়েছে। কিন্তু এইটা যদি আপনার থাকে, এর কোনো রিটায়ারমেন্টও আপনার নেই। মানে এইটা আপনি যতদিন শরীর সক্ষম থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি এই কাজটা করে যেতে পারবেন, এর কোনো রিটায়ারমেন্ট নেই। আর দ্বিতীয় কথা, এইটা আপনার যাওয়ারও ভয় নেই। আপনি যদি পড়াশোনা করে সঠিক প্রশিক্ষণ নিয়ে সঠিক ভাবে সঠিক মানুষের পরামর্শ নিয়ে এটা যদি ঠিকঠাক এই চাষটা করতে পারেন বা যে কোনো চাষ যদি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্রমশ এগিয়ে যাবেন। আপনার জীবনের গ্রাফটা কিন্তু উঠবে, কেরিয়ারের গ্রাফটা কিন্তু ঊর্ধ্বমুখী হবে, এটা আমার মনে হয়।
আচ্ছা, আপনার কাছে এটা জিজ্ঞাসা করবো, আমরা তো সুস্মিতা ম্যাডামের সঙ্গে কথা বললাম এবং কৃষিকাজ সম্পর্কে জানলাম যে উনি কিভাবে করেন, আপনি কতটা সহযোগিতা করেন?
হ্যাঁ দেখুন, সত্যি কথা বলতে ব্রেন ওয়ার্ক যেটা এবং মাথা খাটিয়ে কোন চাষটা কখন কি করতে হবে সেটা ও পুরো পার্টটাই দেখে। এবং যেটা যেটা ও বলছিল, ওর কথায় বারবার ফিরে আসছিল যে ইউনিভার্সিটির প্রফেসর এবং আরও কিছু শুভানুধ্যায়ী, তাদের সঙ্গে ফোন, কোন বীজ নিলে ভালো হবে, কখন রোপণ করতে হবে, ডেট, এগুলো ওই হেডেক নেয়। কিন্তু ফিজিক্যাল ইনভলভমেন্ট যে চাষিদেরকে সংগঠিত করে যা যারা লেবার, যে ওই দিন আমাকে ক্রপটা করতে হবে, এই করতে হবে, এই জায়গাটাকে আমি সাহায্য করি। তার কারণ এই জায়গাটা তো একটা ফিজিক্যাল ইনভলভমেন্ট একটা মহিলার পক্ষে তো সবসময় সম্ভব না মাঠে আসা, সেই পার্টটা আমি করি। কিন্তু বাকি পার্ট যেটা সার ফার অর্গানাইজ করা, সেই জায়গাটা আমি করি। কিন্তু বাকি ব্রেন যে আর কি, তো এই এগ্রিকালচারের টোটাল ব্রেন চাইল্ডটাও ফোকাস এরিয়া আজকের দিনে দাঁড়িয়ে এটাই হয়ে দাঁড়িয়েছে যে চাষবাস, এবং সম্পূর্ণ আমার মিসেসের উৎসাহে আমি করি এবং ও যে ডিসিশনটা নেয় সেটাকেই আমি এনকালকেট করি।
আচ্ছা, এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় কৃষিকাজ নাকি চাকরি, কোনটাকে বেছে নেবেন?
দেখুন, খুব অনেস্টলি যদি বলেন, আমি ওর মতো অতটা সত্যি কথা বলতে পারবো না। এখন যেহেতু আমি এমবিএ করেছি, আমাকে যদি বলা হয় একটা বিরাট অঙ্কের টাকার আবার, কিন্তু সেটা তো আমার স্টপ গ্যাপ, সেটা ডিফিকাল্ট। কিন্তু যদি দুটোকেই ভারসাম্য রেখে করা যায় তাহলে আমি দু নৌকোয় পা দিয়ে কথা বলার মতো জায়গায়, হয়তো আজকেই আমি এক লক্ষ টাকা ইনকাম করার মতো নেই, কিন্তু আমার যা ডিগ্রি সেখানে আমি একটা যে কোনো চাকরিতেই এক লক্ষ টাকা করতে পারি। কিন্তু হয়রাস এক লক্ষ টাকা চাকরি করতে গেলে কল্যাণীর মতো জায়গা থেকে পাওয়া ডিফিকাল্ট। অ্যাটলিস্ট সেক্টর ফাইভে আমাকে মুভ করতে হবে। এবার সেক্টর ফাইভে মুভ করতে গেলে আমাকে ডেইলি যাতায়াত করতে হবে, কিন্তু সেই যাতায়াতের পরিশ্রম হলে আমি এটা করতে পারবো না। তো সেই দিক দিয়ে আমি মাথা থেকেই উড়িয়ে দিয়েছি যে চাকরির ব্যাপারটা ঠিক আছে, দেখা যাক না।
আমরা কিন্তু শুনে নিলাম আজ কলকাতা শহর থেকে মাটির টানে গ্রামে ফিরে এসে খুশি কিন্তু এই ঘোষ দম্পতি, এবং তারা কিন্তু বর্তমানে চাষের পরিমাণও আরো বাড়িয়ে আরো নতুন কিছু করার চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছেন, যার জন্য তারা নিয়েছেন সঠিক প্রশিক্ষণ। তাই আপনারাও যারা ভাবছেন প্রশিক্ষণ নিয়ে কৃষিকাজে এগিয়ে আসবেন, তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিকভাবে এগিয়ে আসলে আপনারা লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ফেসবুকে আমাদের কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউবে কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।